রবিবার ছিল রথযাত্রা উৎসব। সকলেই মেতেছিলেন জগন্নাথ দেবের দর্শনের জন্য। তেমনি শিলিগুড়ির চম্পাসারি এলাকার বাসিন্দা স্বপন মৈত্র পরিবারের সকলকে নিয়ে পুজো উপলক্ষে শ্বশুরবাড়ি যান। দরজা জানলা বন্ধ করে ঘরে তালা দিয়ে নিশ্চিন্তে শ্বশুরবাড়ির পুজোয় অংশগ্রহণ করেন। তবে পুজো শেষে বাড়ি ফিরে দরজা খুলে প্রবেশ করতেই হতবাক স্বপনবাবু দেখতে পান ঘরের ভিতরে লণ্ডভণ্ড সব সামগ্রী, ভাঙা হয়েছে জানলার গ্রিল। সেদিক দিয়ে দুষ্কৃতী ঢুকে ঘরের ভেতর থেকে প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে। পাশাপাশি ভাঙা রয়েছে আলমারির দরজাও। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় প্রধাননগর থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করে। জানা গিয়েছে, হাত ঘড়ি, পিতলের সামগ্রী সহ মূল্যবান সামগ্রী খোয়া গিয়েছে।
জুয়েলারি দুটো হার ছিল গলার, আর একটা আপনার চুড়ি ছিল, শাখা বাঁধানো চুড়ি। তো এটা ছিল, আর টাইটানের একটা ঘড়ি ছিল, আর কিছু ক্যাশ ছিল ঘরে। প্রশাসনের আমি এটাই আমার সঠিক বিচার চাই, এবং যারা আমার জিনিসপত্র যা খোয়া গেছে, হারিয়ে গেছে, সেগুলো যাতে রিকভারি হয়, সেজন্য প্রশাসনকে আমার প্রশাসনের উপর পূর্ণ আস্থা আছে, হ্যাঁ, পুলিশের উপর আস্থা আছে যে পুলিশ এটার ব্যবস্থা করতে পারবে।